78-79 নম্বর আয়াতে সূরা ইয়াসিন আল্লাহ বলেছেন, ক্বালা মান ইউহিল ইযামা ওয়া হিয়া রামীম, যে আমরা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পর আমাদেরকে কে জীবন দিবে? কাফেররা বলে, কে জীবিত করবে আল্লাহর সামনে? কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, আল্লাহ বলেন তিনি সৃষ্টি করবেন যিনি আমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন। একটা জিনিস প্রথমবার বানানো কষ্ট, কিন্তু সেকেন্ড টাইম এটা বানানো কষ্ট না। এজন্য একটা জিনিসের আসল এটা কঠিন, নকল বানানো সহজ। আমাদের জিঞ্জিরা সব কিছুর নকল হয়। ঢাকা শহরের জিঞ্জিরা আছে না বুড়িগঙ্গা নদীর ওপারে? আমি সেদিন আসতেছি ওদিকে, তো আমার ভাগনা বলতেছে এখানে সব নকল হয়, বুঝেন নাই? সবই নকল হয়। আশ্চর্যজনক, পারফিউম বলেন, লোশন বলেন, আরও যা আছে, প্রথম তৈরি করা এটা কঠিন। তো যে আল্লাহ প্রথম আমাদেরকে বানিয়েছেন, সে আল্লাহ সেকেন্ড টাইম আমাদেরকে আবার তোলা, এটা কি তার জন্য কঠিন কিছু? আল্লাহ জবাব দিয়েছেন, কিয়ামত হবে, কিয়ামতের দিন আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াবো। ভালো করে বুঝেন, আমি যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমার প্রথম আয়াতের তাফসীরটা আল্লাহ যতক্ষণ আমাকে তৌফিক দেন নামাজের আগ পর্যন্ত ইনশাআল্লাহ বলব। কিয়ামত হবে, কিয়ামতের দিন তাহলে এতে কোনো সন্দেহ নাই, আমরা দাঁড়াবো। আল্লাহ আরো বলেছেন তো ওই যে সূরা ইব্রাহিম 21 নম্বর আয়াত, ওয়া বারাজু লিল্লাহি জামিআ, সবাইকে দাঁড় করাবেন। ফাকালা আদ-দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, 4 নম্বর রুকুর প্রথম আয়াত, এবং এটা 21 নম্বর আয়াত, 17 নম্বর পৃষ্ঠার 13 নম্বর পারার প্রথম লাইন। আল্লাহ সবাইকে দাঁড় করাবেন। অনুসারীরা নেতাদের উদ্দেশ্যে বলবে, ইন্না কুন্না লাকুম তাবাআ, আমরা তো তোমাদেরকে অনুসরণ করেছিলাম, আল্লাহর আযাবের মোকাবেলায় আজকে তোমরা আমাদের জন্য কি করবে? মোহতারাম আলেমে দ্বীন আমার আগে বায়ান করতেছিলেন, তিনি বলতেছিলেন কারে নেতা বানাইছেন? আমারও কথা তাই, এটা দুঃখিত আমার কথা না, এটা আল্লাহর কথা, আর আল্লাহর কথাকেই আমি সামনে রেখে আপনাদেরকে বলতেছি। ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আপনি আমি যাদেরকে নেতা বানিয়েছি ওরা বলবে, এই মেয়ে তুমি আমার অনুসরণ করছো কেন? আল্লাহ আমারই হেদায়েত দেয় নাই, তো আমি তোমারে কেমনে হেদায়েতের পথে ডাকব? লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আমারে হেদায়েত দিলে না আমি তোমারে হেদায়েতের পথে ডাকতাম। আমরা এমন ব্যক্তিকে নেতা বানিয়েছি, সারা রাত বোতল খাচ্ছে আমি জানি, সকালবেলা তার পিছনে স্লোগান দিচ্ছি ফুলের মতো পবিত্র চরিত্র। কি আহাম্মক আপনি আর আমি। তো এটা কার দোষ? কিয়ামতের দিন যেই নেতাকে এরকম নেতা বানিয়েছি সে নেতা বলবে, আরে আল্লাহ তো আমারই হেদায়েত দেয় না, আমি তোমার কি হেদায়েতের পথে ডাকব?
অথচ ধৈর্য ধরো আর অধৈর্য হও, সব সমান। আজকে সাওয়াউন আলাইনা আজজানা আম সাবারনা মা লানা মিন মাহিস। শেষে বসে বলেছেন আল্লাহ কিয়ামতের দিন পালানোর কোনো সুযোগ থাকবে না। কথা বলে না। আরে কারানা বলছিল পালাবো না, কি কি আবি যাবি, কথা কয় না কেন? আমি তো আর ওনাদের মতো বলতে চাচ্ছি, কয় পালাবো না, আবার বলছে ফখরুল সাহেবের বাড়িতে যাও। এখন ফখরুল সাহেব ওনারে খুঁজে পায় না। কি একটা মুশকিল। হ্যাঁ, দুনিয়াতেই ডরে এমন পালানো শুরু করছে, কিয়ামতের দিন এটা যাবে কই? আল্লাহ কয় মা লানা মিন মাহিস, পালাবার কোনো সুযোগ হবে না। আল্লাহর কাছে জবাবদিহিতার কাতার দাঁড়াইতে হবে। যাদেরকে অনুসরণ করতেছি সেদিন শয়তান বলবে ওয়াকাল শাইতানু লাম্মা কুদিয়াল আমর, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক, আল্লাহ যে ওয়াদা করেছেন এটা সত্য, আল্লাহর ওয়াদা মিথ্যা নয়। ভাইরা আমার, হিসাব করে চলি। তো আমি যে কথা বোঝানোর জন্য এতগুলো কথা বলেছি, মানে কিয়ামত হবে, কিয়ামতের দিন বিচার হবে। বিচারের একটা অংশ আল্লাহ তাআলা সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে বলেছেন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা হবে, মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে দৌড়ে যাবে, হে আমাদের পিতা আপনি সুপারিশ করেন। আমার ব্যক্তিগত বক্তব্য না, আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। মুসলিম শরীফের হাদিস 503 নম্বর হাদিস, বড় হাদিস। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে আপনি সুপারিশ করেন একটু, আল্লাহ যেন জান্নাতের দরজাটা খুলে দেন। আদম আলাইহিস সালাম বলবেন আমার দ্বারা সম্ভব না, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, 78 নম্বর আয়াত সূরা হজ। মুসলিম মিল্লাতের পিতার কাছে পাঠাবেন হযরত আদম। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমার দ্বারাও সম্ভব না, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি দুনিয়াতে থেকেই আল্লাহর সাথে কথা বলতেন, মুসা কালিমুল্লাহ। সবাই হতাশ হয়ে মুসা আলাইহিস সালামের কাছে যাবে। মুসা আলাইহিস সালাম বলবেন আমার দ্বারা সম্ভব না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি রূহুল্লাহ। ঈসা আলাইহিস সালামের কাছে সবাই দৌড়ায় গিয়ে হাজির হবে। ঈসা আলাইহিস সালাম বলবেন আমার দ্বারা সম্ভব না, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে, নবীজি সুপারিশ করবেন, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবেন। এই হাদিস বিশাল হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে শেষের দিকে যে আল্লাহ তাআলা তিন গতিতে জান্নাতে মানুষকে প্রবেশ করাবেন। বিদ্যুৎ গতিতে ঢুকবে যাদের আমল খুবই ভালো, আর যাদের আমল এর চেয়ে মাঝারিপন্থী তারা দৌড়ে দৌড়ে, অর্থাৎ দৌড়ের গতিতে, বাতাসের গতিতে জান্নাতে প্রবেশ করবে। আর আরেকটা হলো হামাগুড়ি দিয়ে যেতে থাকবে। আমল যদি বেশি খারাপ হয় আংটার মতো থাকবে, আংটা দিয়ে ধরে আল্লাহ জাহান্নামে পাঠাইয়া দিবেন, আর আংটা দিয়ে ধরে আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দিবেন। যদি আমল গুনাহের চেয়ে আরেকটু ভালো হয়, যেন আল্লাহ তার জান্নাত দিবেন, তাহলে উনি জান্নাতি হয়ে যাবে। হামাগুড়ি দিয়ে দিয়ে আমলের অবস্থান অনুযায়ী জান্নাতে প্রবেশ করতে থাকবে, স্লো মোশনে, স্লো গতিতে।
কিয়ামতের ভয়াবহতা এমন হবে, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান বাবা মাকে চিনবে না, মা তার ছেলে মেয়েকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, প্রতিবেশী প্রতিবেশীকে চিনবে না। একজন যখন আরেকজনকে চিনবে না, এমন ভয়াবহ অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিন বিচার কায়েম করবেন। এমন ভয়াবহ অবস্থা যখন হবে, দুনিয়াতে যে সমস্ত নেতা বানাইলাম, নেতারে খুঁজেও কোনোদিন আশ্রয় পাওয়া যাবে না। দুনিয়াতেই তো দেখি পালায়, নিজেরা প্রাইভেট বিমানে ভাগে, কর্মীদের খবর নেওয়ার সুযোগ নেই। আখিরাতের ভয়াবহতা যেখানে মাই তার ছেলে মেয়েকে চিনবে না, কিসের নেতা? যে নেতার সাথে রবের সাথে কানেকশন ভালো নয়, এই নেতা কোনো কাজে আসবে না পরকালে। সোজা সোজা হিসাব। আমার ভাইরা, সেদিন এই ভয়াবহ অবস্থায় আপনার আমার কলিজার টুকরা নবী উম্মতের ওই গোষ্ঠীর বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবেন যারা দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে। ভালো করে শোনা, কোরআন পরিত্যাগ করেছে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুর। আল্লাহ, আমার এই কওম নিশ্চিতভাবে কোরআন পরিত্যাগ করেছে, এদেরকে ধরো জাহান্নামে ঢোকাও। এই মাদ্রাসাগুলো কেন? 19তম মাহফিল কোরআন শেখার জন্য, যাতে করে সেদিন অভিযুক্তের কাতারে আপনি আমি না দাঁড়িয়ে মুক্তিপ্রাপ্ত যারা তাদের কাতারে ঢুকে জান্নাতে প্রবেশ করতে পারি। এই জন্যই মাদ্রাসা খোলা হয়েছে, এই জন্যই কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুর। বাদী নবীজি, বিবাদী উম্মতের যারা কোরআন থেকে দূরে সরে গেছে তারা, আর বিচারক আল্লাহ। একটু চোখটা বন্ধ করে হিসাব করেন তো দেখি সেদিন কোন দিকে যাবেন, অবস্থাটা কেমন হবে। বলে হুজুর চোখ বন্ধ করে তো কিছু খুঁজে পাই না। আমি আগেই বলছি এটা জিন্দেগির ইউটার্ন, ভালো করে শোনেন। আমরা বায়ান শুনি, বাস খুব মজা পায় চলে যাই, বায়ান থেকে কি নিয়ে যাচ্ছি এটার কোনো খবর নেই। এই জন্য সমাজ পরিবর্তন হয় না। ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে যখন নবীজি বিচার দায়ের করবেন, আপনার আমার অবস্থা কেমন হবে এটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। ধরেন এখানে আমরা যারা আছি, একটু মনোযোগ দেন, এখানে আমরা যারা আছি, আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে এই কফিল উদ্দিন, তোর কি কোরআন বিশুদ্ধ আছে? আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আবার বলতেছি, আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে কোরআন বিশুদ্ধ কিনা, কোরআন পড়তে পারেন কিনা।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুর, এটাই কোরআন পরিত্যাগ করা। এলাকার বাড়িগুলোর দিকে একটু খোঁজ নেন, শত শত বাড়ি আছে, অধিকাংশ বাড়িতে এই মহল্লার 10 বছরে, 5 বছরে, শেষ 15 বছরে, শেষ 20 বছরেও কোনোদিন কোরআন পড়া হয় না। আপনি খোঁজ নিয়ে দেখেন, কোরআন পড়া হয় না, কোনোদিন পড়া হয় না। আইন আর আমল করবে এটা তো বহুদূরের কথা, পড়তেই পারে না, সে আমল করবে কেমনে? ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুর। আল্লাহর কাছে কেমনে মুক্তি পাবো একটু চিন্তা করুন। আমাদের কাঁধের উপরে এমন এক সরকার চেপে বসেছিল, তারাও চায় মাদ্রাসা বন্ধ হয়ে যায়, কোরআন কম পড়ো, সুন্নাহ কম, এগুলি জঙ্গিবাদের আলামত। ইসলামিক, আহা মাফ করে দিয়ে আমার, মিথ্যা কথা বলছি না সত্য বলছি, এটা যদি কেউ কারো প্রমাণ লাগে আমার কাছে বললেন, আমি এখানে গুগলে সার্চ দিয়ে আপনার প্রমাণ দিতে পারবো, অসুবিধা হবে না। দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, নামাজি, বাস জঙ্গি বানায় দিস. এই এলাকায় তো অনেক লন্ডনে আছে, লন্ডনে থাকেন। গত মে মাসে ইংল্যান্ডে গেলাম, হোয়াইট চ্যাপেল মসজিদ, হোয়াইট চ্যাপেলে যে ইস্ট লন্ডন মসজিদ, আফতাব আলী পার্কের সাথে, যারা লন্ডনে গিয়েছেন তারা বলতে পারবেন। লিখলাম আজান হচ্ছে লাউডলি, জোরে মাইকে, মনটা ভরে গেছে। অনেকদিন আজান শুনতেছিলাম না। স্কটল্যান্ডে গেলাম, ওখানেও না, এখানেও না, মন খুব আজান মিস করতেছিল। কিছুদিন আগে ইনকেলাব রিপোর্ট করেছে, আমি যে বললাম এই সরকার যে চায় কি, এটা বোঝানোর জন্য দলিল দিচ্ছি। কিছুদিন আগে ইনকেলাব রিপোর্ট করেছে, আমি আমার ফেসবুকে শেয়ার করেছি। ইনকেলাব রিপোর্ট করেছে 16 বছর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে মাইকে আজান দিতে দেওয়া হয়নি। কিসের কারণে মাথায় আসে না? কি হয়েছে আজানের সাথে? ইহুদি নাসারার দেশে আজান অনুমতি পায় জুড়ে দেওয়া, আর বাংলাদেশ 90% মুসলমানের দেশ, এই দেশে আজান প্রকাশ্যে দিতে বাধা দেওয়া। কাদেরকে আমরা নেতৃত্বের আসনে বসিয়েছি, কাদেরকে নেতা বানিয়েছি, কাদের অনুসরণ করছি? আপনি কাকে নেতা বানাচ্ছেন? আল্লাহর কাছে কি জবাব দেবেন? এই তোর নেতা আজান বন্ধ করলো কেন, জবাব দে। কার কাছে জবাব আছে? বললেন যে হুজুর আমার কাছে জবাব আছে, এই মেনে নিন, ভুল স্বীকার করে নিন। আপনি আমি তাদেরকে নেতা বানাইছি। আয়না চেহারাটা একটু দেখুন, ঘরে ঘরে সিনেমা সারা রাত দেখে, আপনি খোঁজ নিয়ে দেখেন। ফজরের নামাজে ইমাম সাহেব ফজর পড়বেন, দেখেন পাশের বাসা থেকে সিনেমার আওয়াজ আসতেছে নামাজের মধ্যে, কোরআনে কারিমের তেলাওয়াত আসে, নেক কাজের আওয়াজ পাবেন। আপনি বিশেষ দিন, এই যে 31st night গেল, আহারে কত বাচ্চাদের বাবারা অসহায় হয়ে নির্যাতিত হয়েছে, অসহায় হয়ে বাচ্চা বোমার আওয়াজে কাঁদতেছে। 31st night কেন পালন করছেন? এটা কাদের? ইব্রাহিম আলাইহিস সালাম পালন করছেন না? কথা বলেন না কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনারা পালন করছেন? হ্যাঁ? কিসের জন্য পালন করছেন? যারা আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে হত্যা করতেছে, নির্যাতন করতেছে, আপনি আর আমি তাদের উল্লাসে উল্লসিত হয়ে আমাদের মুসলিম ভাইদের সাথে গাদ্দারি করতেছে, গাদ্দারি করতেছে। একটু বুঝেন ভালো করে। আপনি থাকা উচিত ছিল ব্যথিত যে আমার ভাইদেরকে মারা হচ্ছে, আপনি ইহুদি নাসারার আনন্দে আনন্দিত হচ্ছেন। এটা মুনাফিকের কাজ, মুমিনের না, মুরতাদের কাজ, মুসলমানের না। মনে থাকবে?